কালকে হসপিটাল থেকে ফিরেছি বাড়ির নতুন আরও একজন মেম্বারকে নিয়ে, আর তার জন্য এই যে সব বাজার আসলো আজকে। আমি তো এখন হাত দিতে পারছি না, এগুলো ধোয়াধুয়ি করতে হবে।
এই যে এখানে মগ আছে চারটে।
তারপরে এই মগ এনেছে কতগুলো দেখো, বিভিন্ন কাজে লাগে মগ টগগুলো, এইগুলো এনেছে।
চারটে।
ওইটা কি আবার?
আরে কোনটা?
ও আচ্ছা, বোতল পরিষ্কার করা।
এটা ফিটিং বোতল পরিষ্কার করা, এখানে রাখলাম।
আর খাটে কিছু নামিও না, ওগুলো সবই ধুতে হবে।
আর এই যে গামলা,
এগুলো ওই যে হিসু পটি, এগুলো সব মানে কাপড় চোপড় যা হবে এগুলো রাখার জন্য ছোটো ছোটো দুটো গামলা আনতে বলেছিলাম।
ঠিক আছে গামলাগুলো?
ভালো হয়েছে, এই সাইজটাই ঠিক আছে বলো। এগুলো মানে প্রচণ্ড ইয়ে কই, বাস্কেট কই, বাস্কেট আনোনি?
কি বাস্কেট?
ওই যে ওগুলো আর একটা জানতে বললাম।
ও বাস্কেটটা ভুলে গেছি, কালকে নিয়ে আসবো।
ওইটা দরকার ছিল যে ওরম আর একটা বাস্কেট। ওটা তো কিয়ানের দখলে চলে গেছে, আর কিয়ানের নিজের যেটা ছিল সেটা আবার ওর ছোটোবেলার জামা কাপড় দিয়ে ভর্তি করে রেখেছি আমি। ওই বাস্কেটটাই দরকার ছিল, ওই ওখানে সব জামা কাপড় গাদা হয়ে গেছে। দেখি এগুলো কি এনেছো?
Shirt, full shirt, full shirt বললো তো।
ও হ্যাঁ, ফুলাতা, ফুলাতা, হ্যাঁ হ্যাঁ, সব বার করে দাও, গামলায় দিয়ে দাও, সব কালকে ধুয়ে দেবে। হ্যাঁ এগুলো ভালো হয়েছে। ফুলাতা জামা টামা আনতে বলেছিলাম কয়েকটা। হসপিটাল থেকেই এত গিফট পেয়ে গেছে, জামা কাপড়ের কেনার আর দরকার ছিল না, তবুও পুজোর দিন কয়েকটা আর কি কিনে নিয়ে আসতে বললাম। আর ফুল হাতা আনতে বললাম, যে তাওয়াল এনে।
এই যেগুলো তাওয়াল
আর ওই ইয়ে দেওয়া তাঁবু দেওয়া তাওয়ালগুলো আনোনি?
এনেছি।
তাওয়ালগুলো খুব সুন্দর রয়েছে। কিয়ানের কত তাওয়াল ঘরে রয়েছে, কিন্তু তবুও মানে নতুন মানুষ আর নতুন জিনিস আর কি ইউজ করতে বেশি ভালো লাগছে।
কি আসছে
পুরোনো যার যার জিনিস তাড়াতাড়ি আপাতত থাক। হ্যাঁ, কিয়ানের জিনিসগুলো কিয়ানের যেরকম আর কি ছোটোবেলার স্মৃতি হিসেবে গুছিয়ে রাখা হয়েছে আর কি, ওগুলো ওরকমই থাক। আবার সব আর কি এগুলো নতুন আনা হচ্ছে।
মোজা,
হ্যাঁ এইটা খুব দরকার হবে এখন।
এর মধ্যে হাতের পায়ের দুটোই আছে।
হুম হুম, আর এই যে এগুলো দরকার হবে। ভালো হয়েছে।
খুললো না,
ওগুলো খুলো না, ওইগুলো শুদ্ধই ভালো, গলে নিতে আর কি সুবিধা হয়, মোটা মোটা তো।
নিতে পারলো না।
এটাই তুমি ভুলে গেছো, ও লিখে নিলে যে তাও ভুললে কি করে?
ওই পর্দাটা ছিঁড়ে ফেলছিল কি আমি। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে। বিকেলবেলা আমি একটু খেলাম আদা গোলমরিচ লবঙ্গ দিয়ে ওই ফুটিয়ে মধু টধু দিয়ে চায়ের মতন করে।
মাখতে হবে না, তুমি দাও আমাকে, মাখতে হবে না, আমাকে দাও।
আর প্রদীপ গেছিলো বাজারে দুপুরে, আজকে বাজারে গেছিলো জামা প্যান্ট কিনতে, দোকানে ঢুকতে পারে না। বলো এত ভিড় আজকে, পঞ্চমী তো প্রচুর ভিড়, পঞ্চমী তো আজকে না,
হুম, বিচ্ছিরি ভিড় বিকালবেলা। হ্যাঁ, বিকালে দোকানে গেছি, প্রচুর ভিড়।
সে কিনতে কিনতে হাঁপিয়ে গেছে ওই কটা। দিয়ে আবার এখন মুড়ি খাচ্ছে, এরপরে খাবে চা। আর আমাকে তাহলে দুধটা দাও একটু, ওই হলুদ দিয়ে দেবে। হ্যাঁ উঠিয়ে দাও, খাওয়াচ্ছি।
সুন্দর সুন্দর দেখাচ্ছে।
ও পুজো আজকে এই যে প্রথম দেখবো বাড়িতে টিভিতে। এবারে তার প্যান্ডেলে যাওয়া হবে না। প্রচুর মানুষ বেরিয়েছে, চারিদিকে আওয়াজ হচ্ছে, গান হচ্ছে। কি হলো? আরে উঠবে না নাকি? আরেকটু হলুদ দাও। হ্যাঁ আরেকটু হলুদ দাও।
এবারে এবারে একদম পুজো পুজো মনে হচ্ছে বাইরে গেলাম।
মনে হবে আজকে পঞ্চমী, আর মানুষ সেই মহালয়া থেকে ঠাকুর দেখছে,
না না, এত বছর মনে হয় নাই।
ওই করোনার পর থেকে। আজকে রাতের খাবারটা একটু অন্যরকম। আজকে না মানে এমনি সেরকমভাবে ভাত খেতে ইচ্ছে হচ্ছিল না, দিয়ে ওই জন্য বললাম আমাকে একটু ভাত ভেজে দাও, একটু পেঁয়াজ রসুন একটু আলু পটল সব কিছু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ওখানে ভেজে দিয়েছে, মানে গরম ভাতই আর কি, টাটকা ভাত। তরকারি টরকারি কিছু খেতে ইচ্ছে করছে না, শুকনো শুকনো এটা খেতে ভালো লাগছে। তো প্রদীপ বললো আমিও খাবো, ভাত ভাজা করলে আমিও খাবো। দিয়ে আমার আর প্রদীপের এই যে এখন আসেনি, ওপরে মিটিং হচ্ছে, ডাকছি, বলছে আসছি। আর সবই আছে দুপুরের তরকারি টরকারি, কিন্তু ওগুলো আর কিছু খাবো না, এটা খাবো।